হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বাড়ি থেকে আমার করা হয়নি, ট্রেন থেকেই করছি। আজ 26 শে জানুয়ারি হাজব্যান্ডের হোস্টেলে যাচ্ছি, হোমে, যেখানে পড়াশোনা করেছে ছোটোবেলায়। প্রাক্তন ছাত্রদের প্রোগ্রাম হয় 26 শে জানুয়ারি। এই যে হাওড়ায় ট্রেন ঢুকছে, হাওড়ায় চলে এসেছি। তারপরে এই যে প্ল্যাটফর্মে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্টেশনে। এই যে বাসে উঠে গেছি। এই দেখো হাওড়ার ব্রিজ পার হচ্ছি। এই যে গঙ্গার ঘাট, এখানে গঙ্গা, ওখানটায় দক্ষিণেশ্বর মন্দির আছে গঙ্গার ওই পারে। আর উল্টো সাইডে আছে বেলুড় মাঠ। কে কে দক্ষিণেশ্বর বেলুড় মাঠে ঘুরেছো আমাকে কমেন্ট করবে। হাওড়া স্টেশন থেকে হেঁটে চলে যাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দিরে, যারা হাঁটে হেঁটে চলে যায়। কথা বলতে বলতে শিয়ালদা স্টেশনে চলে এসেছি। শিয়ালদায় ঢুকে গেছি। এবার হাজবেন্ড ওদিকে টিকিট কাটছে ট্রেনের। অশোকনগরে ট্রেন চড়ে নিয়েছি, অশোকনগর যাচ্ছি। এই যে যেতে যেতে এক বন্ধুর সাথে মানে দেখা হয়ে গেছে, একই বগিতে সামনে দেখা হয়ে গেছে বন্ধুর সাথে, তারাও যাচ্ছে।
করে তো আমরা তো ছিলাম 6 6 মনে হয়। 5 6।
অশোকনগর এই রোড আছে ওদিকে।
হ্যাঁ, ওইখানে টোটো ধরতে হবে।
সিঁড়ি টপকে তাহলে যাবে তো। এই যে অশোকনগর থেকে টোটো ধরে নিয়েছি। এই যে চলে এসেছি banipur home, Ashoknagar banipur home, হাজব্যান্ডের হোমে চলে এসেছি। এই দেখো, এই বন্ধুটা বাচ্চা নিয়ে এসছে, ওর ছোট বাচ্চা আছে, সবাই একসঙ্গে ঢুকছি।
এবার সবার সাথে দেখা।
নিয়ে দিতে হবে, মেয়েটা নিয়ে চলে গেল।
হ্যাঁ, ওর খিদে পেয়েছে, খাইয়ে দিতে হবে।
মেয়ের খাবার বানিয়ে দিছে।
ফুল গাছগুলো কি সুন্দর লাগে। আর এখানে টোকন কেটে নিল বর, নিয়ে এবার হোস্টেলের দিকে যাচ্ছি। ঠিক আছে, এখানটায় চাষ করতে দেখো তেজপাতা, তেজপাতা না না অন্য গাছ, তেজপাতাই মনে হচ্ছে।
তেজপাতাই তো মনে হচ্ছে। জল
এই যে তোমার সেই জল, এই সেই ফাওয়ারাটা এখন বন্ধ, বন্ধ আছে, বাচ্চারা স্নান করছে, রান্না হতো এটাই, এখন বন্ধ হয়ে গেছে এটা।
বন্ধ হয়ে গেছে। এটা রান্না হতো আগে, বন্ধ হয়ে গেছে এটা।
কোনটাই এইটাই থাকতে? এটা আগে রান্না হতো, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, এখন অন্য সাইডে রান্না করে।
এখানে জামরুল গাছটা দেখো, জামরুল পেরে খেতাম,
আর এই যে, এই তো জামরুল গাছ,
ওই তো জামরুল খেতাম।
এই যে আমার বড় হাসবেন্ড এখানটায় জামরুল খেত গাছ থেকে পেরে, সেই জামরুল গাছ
বন্ধ হয়ে গেছে, এদিকে পুরো বিল্ডিংই বন্ধ হয়ে গেছে।
এগুলো বন্ধ হয়ে গেছে। এটা তো এই হোস্টেলে ঢুকে যাচ্ছে, এটাই থাকতে। এই যে আমার বরমশাই মানে হাসবেন্ড এইটাই থাকতো, এই হোস্টেল, এই রুমটায়। এটা কত নম্বর?
এটা 3 নম্বর রুম, 6 নম্বর রুম আছে।
3 নম্বর, 6 নম্বর রুম।
সামনে বাথরুম আছে বাবা, এখন পাথর লাগিয়ে দিয়েছে।
ওদিকে বাথরুম এটে আছে। আগে কি ছিল?
আগে এমনি,
এমনি ইটে যেগুলো থাকে নর্মাল নর্মাল ছিল, এখন টাইলসের বানিয়েছে।
হ্যাঁ এখন টাইলস
এই যে যেটাই পড়তো সেটাই আমার নিয়ে যাচ্ছে।
এই ঘরটায় থাকতাম।
এই ঘরটায় থাকতে পুরো সেম মনে হয়, মনে পড়ছে।
হ্যাঁ, এই ঘরটায় থাকতাম।
এই ঘরটায় থাকতো আমার হাসবেন্ড, সেই ঘরটায় নিয়ে এসছে।
টাইলস লাগিয়েছে আগে।
আমরা এই জায়গাটায় ছিলাম,
হ্যাঁ, এই জায়গাটাই ছিলে, এই জায়গাটাই ছিল আমার হাসবেন্ড।
এই জায়গাটায় ছিলাম। হ্যাঁ,
আর এই যে জানলা দিয়ে পুরো প্রোগ্রাম দেখা যাচ্ছে। এই যে ওখানটায় রান্না বাড়া হচ্ছে, ফিস্টির খাওয়া দাওয়া, নাচ ড্যান্স প্রোগ্রাম সব হচ্ছে
পাল্টে গেছে এখন।
এখানটায়। আর এই রুমটায় এইখানে থাকতো আমার হাজব্যান্ডরা,
এখন তো ভাই এসব আলাদা চেঞ্জ হয়ে গেছে, আগে এত ছিল না,
এখানটায় থাকতো,
ছিল না আগে সব টাইলস ফাইলস ছিল না, এমনি নর্মাল ঘাস।
টাইলস করে দিয়েছে। তো খুব সুন্দর এখান থেকে, বাইরটা তো খুব সুন্দর লাগছে জানলা দিয়ে। আর এর ভেতরে সব রকম ফল গাছ আছে, আম থেকে নারকেল থেকে জামরুল থেকে পেয়ারা থেকে সবই আছে, সব ফল গাছ। আর এই যে পুরো হোস্টেল, এখন সব বাচ্চারা বাইরে খেলা করছে, এখানটা ফাঁকা, সবাই আসছে দেখতে। এটাই তো এইটাই এই রুমটাই জন্য যারা
হ্যাঁ, একটা একটা রুম দিয়ে দেয় নাইনের পরে, নাইন মাধ্যমিকের পরে একটা একটা রুম দিয়ে দেয়। কত সালে?
এই যে এখানটা রুমে বাচ্চা আছে, বাচ্চাদের ফ্যামিলি এসছে।
আচ্ছা, এদিকে হচ্ছে যারা নাইন টেনে উঠে যায় তাদের জন্য।
আর হ্যাঁ, ও এই রুমে থাকতো নাকি?
থাকতে
হাতে রাখো না, ভালো লাগছে। হ্যাঁ, একটা এটা ভালো। বলো।
তা তুই কিসে পড়ছিস বলি?
সেভেনে।
আচ্ছা, কি কি খেতে দেয় বল এখন?
চিনি মুড়ি, ছাতু মুড়ি, এই দুধ মুড়ি সকালে করে দেয়।
আচ্ছা, তারপরে?
বিকাল রবিবার আর বুধবার মাংস, আর 3 দিন মাছ দেয়। আর এমনি আর যে কদিন থাকে সেদিন নিরামিষ দেয়।
আর ডিম? আর ডিম ডিম রাত্রে রাত্রে ডিম দেয় নাকি?
না, ওই মঙ্গলবারে করে ডিম দেয়।
আচ্ছা,
মঙ্গলবারে
মঙ্গলবারে ডিম দেয়, দুদিন মাছ মাংস দেয়, আর 3 দিন মাছ দেয়।
হুম।
আচ্ছা, আর জামা প্যান্ট কি নিজেরা ধুতে হয় নাকি? আচ্ছা আচ্ছা। ও, আর কি কি সুবিধা আছে এখন? সব কিছু দেয়, জামা প্যান্ট, শীতের জিনিস টিনিস সব কিছু দেয়? আচ্ছা, তা স্কুল কি ওইটাই আছে, ওইটাই?
হ্যাঁ,
আচ্ছা, হসপিটালটা কোথায় বন্ধ হয়ে গেছে, ওইটা কোথায় আছে?
ওইখানে স্কুলের সামনে।
ওখানে সামনে হসপিটাল আছে। আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাড়ি বদন।
হ্যাঁ,
বদন
বর্ধমান?
না, বদন।
বদর, আচ্ছা আচ্ছা।
বদ, আমি তাই বলি, আমি বদমাস না।
কি নাম তোমার?
রাহুল সর্দার।
রাহুল সর্দার। ঠিক আছে, যাও, ধন্যবাদ।
জানকারি নিল, দেখো এতদিন বাদে হোস্টেলে এসছে, হোস্টেলে কি কি হয় জানকারি নিল বাচ্চাটা, ভাইপোর কাছে জানকারি নিল কি কি হচ্ছে।
এই যে জামরুল গাছটা,
এই মেশিনে খেলতে গিয়ে একদিন এর মধ্যে হাত ঢুকে গেছে, ছোট ছিলাম, হাত ঢুকে গেছে, এবার বের করতে পারছি না। এবার লাস্টে আমি ভাবছি হাতটা ভাঙতে হবে, ভেঙে তারপর বের করবো। এত জোর প্রেশার দিয়েছি, প্রেশার ভাঙিনি লাস্টে হাত। ভগবানের কৃপায় হাত বেরিয়ে গেছে, কিন্তু ফুলের ঢোল হয়ে গেছে পরের দিন।
হাত বেরিয়ে গেছে ঢোলে। এইখানটায় পাইপে খেলতে এসেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ হয়তো জল পড়ছে, জল পড়ছে তো।
হ্যাঁ, ফ্যান চলে না, মানে মাছ ছাড়ে জানি কিনা।
যাই করুক, কল সিস্টেম করে রেখেছে তো।
হুম হুম।
তাহলে সব বন্ধুরা আড্ডা মেরে আমলকি পারলো, আমলকি পেরে সবাই খাচ্ছিল। আমার হাজব্যান্ডকেও দিল, আমাকেও দিল। মানে সব এই আমলকি গাছ থেকে আমলকি পেরে টক পেরে খাচ্ছিল। ওই যে সব আড্ডা মারছে, প্রচুর খেলা খাচ্ছে হোস্টেলে পার্কেতে। একটা ছোটো মতন একটা পার্ক আছে, বাচ্চারা খেলা করে সেখানটায়। এই যে এখানটায় হোস্টেলে মানে সব পিকনিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এ দেখো সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া পরিবেশন পুরো সব শুরু হয়ে গেছে। কখন থেকে খাচ্ছে আমরা ওদিকে ঘুরছিলাম বলে টের পাইনি। এই ব্যাচের পরে আমরা বসবো। এই যে
খেতে বসে পড়েছি। মেনু হয়েছে ডাল, আলু ভাজা, বাঁধাকপি ঘন্ট, মাংস আর চাটনি, পাঁপড়। চলো খেয়ে নিই।
এবার কোথায় যাচ্ছে ও বোঝা যাবে, এত দূর মনে হয় পারবে না,
খাওয়া হয়ে যাওয়ার পরে একটু বসলাম, আর বসেছিল হাসবেন্ড, তারপরে খেলতে চলে গেছে।
এত দূর পারবে না।
এটা হচ্ছে ভারী ভারী বলটা, কে কত দূর ছুটতে পারে, প্রচুর ওজন আছে বলটা।
ওইখানেই ওই সেম জায়গায় পড়েছে।
আমার হাসবেন্ড সেকেন্ড হয়েছে,
টুস করে ওইটা কেউ হট করে টোকা।
আর এই ছেলেটা ফার্স্ট হয়েছে, তারপরে আমার হাসবেন্ড সেকেন্ড হয়েছে। আবার ওইদিকে চলে গেছে বাচ্চাদের সাথে বল খেলতে।
সব খেলা করছে সবার সাথে, ওদের সাথে বল খেলছে। ক্যাচ ধরে নিয়েছে তোমার বল।
খেলাধুলো করা হয়ে গেছে। এবার বাচ্চারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কার দিচ্ছে ছোটদের, 8 ক্লাস অবধি, 1 থেকে 8 ক্লাস অবধি ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রাইজ দিচ্ছে।
অভ্রনীল বিশ্বাস, অভ্রনীল বিশ্বাস, ঠিক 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 আছে,
আর আমার হোস্টেলের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে।
এখন অষ্টম শ্রেণী, আমি প্রথমে ডাকবো রিমি হেমব্রমকে।
আর অশোকনগর বাণীপুর হোস্টেল মানে হোম কার কেমন ভালো লেগেছে আমাকে জানাবে।
অষ্টম শ্রেণীতে তৃতীয় হয়েছে। আমি এই পুরস্কারটা তুলে দিচ্ছেন রিমি হেমব্রমের হাতে শ্রী অশোক নাথ মহাশয়।
আর এরকম এরকম ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আরও আরও ভিডিও দেব।
অশোক রয়েছে, অশোক নাথ মহাশয় প্রদান করছেন রিমি হেমব্রমকে তৃতীয় পুরস্কার। অষ্টম শ্রেণীতে তৃতীয় হয়েছে রিমিল নেই।
এই যে
আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় হয়েছে সায়ন রায়। সায়ন রায় আছো কি?
তাহলে বাই বন্ধুরা।
মঞ্চে চলে এসো, জোরে হাততালি দেবেন।